ভয় পেতে যদি ভালোবাসেন তবে এখনই সাবস্ক্রাইব করুন।
নিশির ডাক, প্রেতপুরীর অভিশাপ। প্রথম অধ্যায়, নিশুতি রাতের আতঙ্ক। আদিগন্ত বিস্তৃত, নাম না জানা গ্রামটির নাম ছিল শান্তিপুর। তবে নামটি যেমন শান্ত, গ্রামটি ঠিক ততটা শান্ত ছিল না। বিশেষত রাত ১২টার পর। গ্রামের এক প্রান্তে ছিল ঘন বাঁশঝাড় আর বহু পুরনো এক পুকুর। দিনের আলোয় বাঁশঝাড়ের ছায়া আর পুকুরের শান্ত জল গ্রামের শীতলতার প্রতীক হলেও রাতের আধারে তা যেন অন্য এক রূপ নিত। সেই রাতে, ভাদ্র মাসের অমাবস্যা, আকাশ ভরা মেঘ, তারাদের কোনো চিহ্ন নেই। প্রকৃতি যেন শ্বাস চেপে ধরে অপেক্ষা করছিল এক মহাপ্রলয়ের। শান্তিপুরের মানুষজন সন্ধ্যা হওয়ার আগেই ঘরের দরজা বন্ধ করে দিত, কারণ তারা জানত এই রাতটি নিশির রাত, যে ডাক শুনলে ভুল করেও সাড়া দিতে নেই। গ্রামের প্রধান রাস্তার ধারে ছিল এক পুরনো দোতলা বাড়ি, নাম তার রায়বাড়ি। এখন সে বাড়ির বাসিন্দা শুধু বিপত্নীক প্রশান্ত রায় আর তার একমাত্র মেয়ে, বছর ১৫-র অনুষ্কা। প্রশান্ত কুসংস্কারে বিশ্বাসী ছিলেন না, কিন্তু গ্রামের পরিবেশ আর বাবার অসুস্থতার কারণে অনুষ্কা বেশ ভীত ছিল। সেদিন রাতে প্রশান্ত তার দোতলার ঘরের জানালার কাছে বসে খবরের কাগজ পড়ছিলেন। অনুষ্কা তার পাশে শুয়েছিল, কিন্তু ঘুম আসছিল না। বাইরে বাতাসের শোঁ শোঁ শব্দ আর ঝিঝির অবিরাম ডাক ছাড়া আর কোনো শব্দ ছিল না। রাত তখন ১টা হবে। হঠাৎ সেই নৈশব্দ ভেদ করে একটি মিষ্টি, পরিচিত কণ্ঠ ভেসে এল। ঠিক অনুষ্কার মায়ের মতো গলা। অনু, অনুষ্কা, ঘুমিয়েছিস মা? দরজাটা একবার খোল, বড় ভয় করছে। প্রশান্ত চমকে উঠলেন। তার স্ত্রী তো বছর তিনেক আগেই চলে গেছেন। তবে অনুষ্কা তোড়াক করে উঠে বসল, বাবা, মা ডাকছে, মা এসেছে। প্রশান্ত দ্রুত হাতে অনুষ্কার মুখ চেপে ধরলেন। তার চোখ বড় বড় হয়ে গেল আতঙ্কে। গ্রামের প্রবীণদের মুখে শোনা সেই সাবধানবাণী তার কানে বাজতে লাগল, নিশি তিনবার তার প্রিয়জনের নাম ধরে ডাকে। প্রথম দুই ডাকে সাড়া দিলে বাঁচা সম্ভব, কিন্তু তৃতীয় ডাকে সাড়া দিলে সে বের হয়ে আসে এবং তাকে ধরে নিয়ে যায়। কিন্তু তুমি তাকে ভুল করেও প্রথম ডাকের পর সাড়া দিও না, কারণ সে তোমার প্রিয়জনের হুবহু কণ্ঠ নকল করে ডাকে। বাইরে আবার সেই ডাক শোনা গেল, আরও কাছে, আরও কাতর। অনু, মা, দরজাটা খোল না, অন্ধকারে আমার একা থাকতে খুব ভয় করছে। অনুষ্কা ছটফট করছিল। মায়ের গলার স্বর তার মনকে আচ্ছন্ন করে ফেলছিল। প্রশান্ত তখন দাঁতে দাঁত চেপে ধরেছিলেন। তিনি জানতেন, সামান্যতম সাড়া দিলেই সব শেষ।
দ্বিতীয় অধ্যায়, জানালার ওপারে ছায়া। প্রশান্ত অনুষ্কাকে বুকে ঝাপটে ধরে বিছানায় শুয়ে পড়লেন। অনুষ্কা ফিসফিস করে বলল, বাবা, সত্যি মা নয়? কিন্তু গলার স্বর চুপ, একেবারে চুপ। এটা নিশি, ও শুধু গলা নকল করতে পারে। তুমি একদম সাড়া দেবে না, প্রশান্ত চাপা স্বরে বললেন। তার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু তার চোখে ছিল দৃঢ়তা। বাইরে আবার ডাক শোনা গেল। এবার স্বরটা যেন আরও তীব্র, যেন একেবারে জানালার কাছে এসে দাঁড়িয়েছে। অনুষ্কা, অনুষ্কা, এবার অন্তত দরজাটা খোল। তোর বাবার শরীরটা হঠাৎ খুব খারাপ লাগছে, জল দিতে পারবি না? এবার আর মায়ের গলা নয়, এটি ছিল অনুষ্কার প্রিয় বন্ধু রাহুলের গলা। রাহুল শহরে পড়তে গেলেও এই সময়টায় সে গ্রামে এসেছিল। প্রশান্ত যেন পাথরের মূর্তির মতো স্থির হয়ে গেলেন। নিশি এখন তার জীবনের সবচেয়ে প্রিয়জনের কণ্ঠ নকল করছে। কিন্তু এবার সে অনুষ্কার নাম ধরে ডাকেনি, ডেকেছে তার বাবাকে অসুস্থ বলে তাকে প্রলুব্ধ করার জন্য। অনুষ্কা কেঁদে উঠল, বাবা, রাহুল, ও নিশ্চয়ই বিপদে পড়েছে, ওর বাবা অসুস্থ, চলো ওকে সাহায্য করি। প্রশান্ত কোনো কথা বললেন না, শুধু অনুষ্কাকে আরও শক্ত করে ধরলেন। বাইরে ঘন বাঁশঝাড়ের দিক থেকে হঠাৎ তীক্ষ্ণ হাসির শব্দ ভেসে এল। সেই হাসি কোনো মানুষের হাসি নয়, এ যেন হাজার বছরের পুরানো কোনো অশরীরী সত্তার উল্লাস, যা শুনে হৃৎপিণ্ড থেমে যাওয়ার জোগাড়। পরক্ষণেই জানালার কাচের ওপর আলতো করে আছড়ের শব্দ। খোঁজ, খোঁজ। প্রশান্ত এবার চোখ তুলে তাকালেন। দোতলার জানালার কাচের ওপারে চাঁদের আবছা আলোয় একটি আবছা ছায়া দেখতে পেলেন তিনি। ছায়াটি দেখতে ঠিক তাদের বাড়ির কাজের মেয়ে মায়ার মতো, কিন্তু সে মায়ার থেকেও লম্বা। তার চোখ দুটি অস্বাভাবিকভাবে জ্বলজ্বল করছে। তার লম্বা হাতটি জানালার দিকে বাড়ান, যেন কাচ ভেদ করে ঘরের ভেতরে ঢুকে আসতে চাইছে। তৃতীয় অধ্যায়, নিশির অভিশাপ। ছায়াটি জানালার কাছে স্থির দাঁড়িয়ে ছিল না। সে কাচের ওপর আঙুল দিয়ে আঁকিবুকি করছিল, যেন কোনো সাংকেতিক বার্তা লেখার চেষ্টা করছে। প্রশান্ত দেখলেন, ছায়াটির হাসি এবার মিলিয়ে গেছে। তার চোখে এখন কেবলই এক শূন্য দৃষ্টি। ছায়াটি এবার ফিসফিস করে কিছু বলল। কোনো ডাক নয়, যেন শুধু মনের ভেতর থেকে আসা এক অদ্ভুত সুর। প্রশান্ত কান পেতে শুনলেন। ছায়াটি বলল, আমি জানি তুমি জেগে আছো, প্রশান্ত। তুমি আমাকে ঠকাতে পারবে না। তুমি সাড়া না দিলেও আমি ঠিক জানি তুমি আমাকে দেখতে পাচ্ছ। তোমার মেয়ের জন্য আমার খুব দুঃখ হচ্ছে। ও তার মাকে কত ভালোবাসে, অথচ তুমি তাকে যেতে দিচ্ছ না। তুমি পাপ করছ, প্রশান্ত। তোমাকে এর মূল্য দিতে হবে। কথাগুলো যেন ঘরের ভেতরের বাতাসকে আরও ভারী করে তুলল। অনুষ্কা ভয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। প্রশান্ত তখন স্থির হয়ে বসে আছেন। তিনি ভয় পাননি, কিন্তু বুঝতে পেরেছিলেন, নিশি শুধুমাত্র ডাক দিয়ে ভুলিয়ে নিয়ে যায় না, সে মানুষের মনের দুর্বলতাগুলোও পড়তে পারে।
যদি মূল্য দিতেই হয়, তবে দেব, মনে মনে বললেন প্রশান্ত। কিন্তু আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দেব না। হঠাৎ বাইরের বাঁশঝাড় থেকে এক বিকট শব্দ হল, ডুম। যেন বিশাল আকারের কোনো কিছু পুকুরের জলে ঝাঁপ দিল। তারপরেই সব চুপচাপ, একেবারে মৃত্যু শান্ত। নিশির ডাক, ছায়া, সব যেন হঠাৎ মিলিয়ে গেল। প্রশান্ত সারা রাত জেগে বসে রইলেন। ভোরের আলো ফুটতেই তিনি জানালার কাছে গেলেন। বাইরে সব স্বাভাবিক। বাঁশঝাড় আগের মতোই দাঁড়িয়ে, পুকুরের জল শান্ত। গতকাল রাতের কোনো চিহ্নই নেই। কেবল বাঁশঝাড়ের দিকে তাকিয়ে তার গা ছমছম করে উঠল। তিনি অনুষ্কাকে নিয়ে দ্রুত শহর ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু তার মনে একটি ভয় ঢুকে গিয়েছিল, যার কোনো কারণ নেই। নিশির শেষ কথাগুলো তার কানে বারবার বাজছিল, তোমাকে এর মূল্য দিতে হবে। চতুর্থ অধ্যায়, নিশির উত্তরাধিকার। প্রশান্ত আর অনুষ্কা গ্রাম ছেড়ে শহরের এক ফ্ল্যাটে চলে এলেন। অনুষ্কা দ্রুত স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করল। কিন্তু প্রশান্তের মনে শান্তি ছিল না। সেই রাতের ঘটনা তাকে তাড়া করে ফিরত। একদিন রাতে প্রশান্তের ঘরে রাখা পুরনো ডায়েরি ঘাঁটতে ঘাঁটতে অনুষ্কা এক অচেনা হাতের লেখা দেখতে পেল। সেটি ছিল তার ঠাকুমা অর্থাৎ প্রশান্তের মায়ের লেখা। পাতা উল্টাতেই অনুষ্কা দেখতে পেল, একটি পৃষ্ঠায় বড় বড় অক্ষরে লেখা, নিশির ডাক। ঠাকুমা লিখেছিলেন, এই গ্রামে এক অভিশাপ আছে। বাঁশঝাড়ের নিশি, যে নিশি নয়, সে আসলে এক অসন্তুষ্ট আত্মা। বহুকাল আগে এই গ্রামেই এক তরুণী বাস করত, নাম ছিল নন্দিনী। সে ছিল কুমারী এবং প্রচণ্ড প্রতিভাধর। কিন্তু গ্রামের কিছু দুষ্ট লোক তাকে অপবাদ দিয়ে বাঁশঝাড়ের কাছে নিয়ে গিয়ে হত্যা করে। তার আত্মা মুক্তি পায়নি। সে প্রতিশোধ নিতে প্রতি অমাবস্যায় প্রিয়জনের কণ্ঠস্বর নকল করে মানুষকে ঘর থেকে বের করে নিয়ে যায়। কিন্তু যদি সে পরপর 3 অমাবস্যায় সফল না হয়, তবে সে দুর্বল হয়ে পড়ে এবং তার অপমৃত্যুর অভিশাপটি সেই পরিবারের উপর বর্তায়, যে পরিবার তাকে ঠকায়। অনুষ্কা কাঁপতে শুরু করল। তাহলে নিশি চলে যায়নি, সে কেবল প্রশান্তের পরিবারকে তার অভিশাপের জালে জড়িয়ে দিয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে ঘরের ভেতরের কলিং বেল বেজে উঠল। রাত তখন 2টো। প্রশান্ত অন্য ঘরে শুয়েছিলেন। অনুষ্কা ভয়ে জমে গেল। কে এল এই রাতে? কলিং বেল বাজতে লাগল একটানা। অনুষ্কা কোনোমতে এগিয়ে গিয়ে দরজার ফুটো দিয়ে দেখল, বাইরে কেউ নেই, কিন্তু বেলের সুইচ তখনও টেপা। হঠাৎ তার কানে এল একটি ক্ষীণস্বর, ঠিক প্রশান্তের গলা, অনুষ্কা, অনু, দরজার বাইরে একটা খুব সুন্দর ফুল আছে, খুব মিষ্টি গন্ধ, নিয়ে আয় তোমা, আমি দেখতে পাচ্ছি না। অনুষ্কা বুঝতে পারল, নিশির অভিশাপ কাজ শুরু করেছে। সে আর কাউকে ডাকছে না, সে প্রশান্তের কণ্ঠ নকল করে তাকেই ঘর থেকে বের করার চেষ্টা করছে।
কারণ মূল্য তো প্রশান্তকেই দিতে হবে। অনুষ্কা দ্রুত গিয়ে প্রশান্তকে জাগিয়ে সব বলল। প্রশান্তের চোখ তখন ডায়েরির লেখার ওপর। নিশির অপমৃত্যু, আমাকেই বের হতে হবে। প্রশান্ত স্থির হয়ে বললেন, না বাবা। অনুষ্কা চিৎকার করে উঠল, আমাকে বাঁচানোর একটাই পথ, নিশির ডাকের বিপরীতে তার আসল নাম ধরে ডাকতে হবে। প্রশান্ত দ্রুত দরজা খুলে বাইরে বেরিয়ে গেলেন। অনুষ্কা দেখতে পেল, করিডোরে কোনো ফুল নেই, শুধু একটা তীব্র পচা গন্ধ। প্রশান্ত করিডোরে দাঁড়িয়ে জোরে চিৎকার করলেন, নন্দিনী, আমি জানি তুমি নন্দিনী, তুমি নিশি নও, তোমার অভিশাপ দূর হোক। অমাবস্যার ঘন অন্ধকার ভেদ করে এক বিদ্যুৎ চমকাল। ফ্ল্যাটের করিডোরে একটা বিকট আর্তনাদ উঠল। অনুষ্কা দেখল, একটি আবছা ছায়া তীব্র আলোয় জ্বলে উঠল আর পরমুহূর্তেই মিলিয়ে গেল। সব শান্ত, কেবল প্রশান্ত মেঝেতে পড়ে আছেন। তার নিঃশ্বাস তখনও চলছে, কিন্তু তার চোখে সেই রাতের অভিশাপের ছাপ। উপসংহার, অভিশাপের শেষ। প্রশান্ত প্রাণে বেঁচে গেলেন, কিন্তু তার জীবনে নেমে এল এক গভীর শূন্যতা। তিনি কোনোদিন আর স্বাভাবিক হতে পারলেন না। সারা জীবন যেন এক তীব্র অজানা আতঙ্কে তাকে তাড়া করে ফিরত। অন্যদিকে অনুষ্কা সেই রাতের ঘটনার পর নিজেকে সাহসী করে তুলল। সে বুঝতে পারল, অন্ধকারের শক্তিকে জয় করতে হলে কেবল ভয় পেলে চলে না, তার মুখোমুখি হতে হয়। সে শেষ পর্যন্ত সেই গ্রামে ফিরে গেল। বাঁশঝাড়ের কাছে গিয়ে সে নন্দিনীর আত্মার শান্তির জন্য প্রার্থনা করল, যাতে এই অভিশাপ আর কোনো মানুষের ওপর না পড়ে। শান্তিপুর গ্রাম কি শান্ত হল? কেউ জানে না। তবে সেই গ্রামের প্রবীণরা আজও শিশুদের সাবধান করে, রাত গভীর হলে ভুল করেও নিজের প্রিয়জনের ডাকে সাড়া দিও না। কারণ নিশির ডাক কখনো শেষ হয় না, সে কেবল অপেক্ষায় থাকে। নিশির ডাক নিয়ে আমি আরেকটি ভয়ঙ্কর ভূতের গল্প বলছি। প্রথম অধ্যায়, নিঝুম রাতের আহ্বান। পশ্চিম বাংলার প্রত্যন্ত গ্রাম কৃষ্ণপুর। গ্রামের শেষ প্রান্তে গভীর শালবনের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে এক সুবিশাল জীর্ণ জমিদার বাড়ি, যার নাম শান্তি নিবাস। নাম শান্তি নিবাস হলেও শেষ 2 দশক ধরে বাড়িটি এক অস্বস্তিকর নীরবতায় ঢাকা। জমিদার বংশের শেষ উত্তরাধিকারী সৌমেন বাবু তার সপরিবারে শহরে চলে যাওয়ার পর বাড়িটি পরিত্যক্ত। স্থানীয়দের বিশ্বাস, সূর্য ডোবার পরে বাড়ির ত্রিসীমানায় পা রাখা মানে নিজের সর্বনাশ ডেকে আনা। সালটা 1995। তিন বন্ধু অনিক, প্রসেনজিৎ এবং বিশ্বজিৎ শহর থেকে কৃষ্ণপুরে এসেছে একটি স্বেচ্ছাসেবী কাজে। তারা থাকে গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের এক ঘরে। তিন বন্ধুর মধ্যে অনিক সবচেয়ে সাহসী ও যুক্তিবাদী, কিন্তু প্রসেনজিৎ আর বিশ্বজিৎ গ্রামবাসীর মুখে মুখে শোনা নিশির ডাক এর গল্প শুনে কিছুটা ভীত।
গ্রামের বয়োজ্যেষ্ঠরা সতর্ক করে দিয়েছে, গভীর রাতে কেউ যদি তার চেনা মানুষের কণ্ঠস্বরে নাম ধরে ডাকে, তবে যেন সে ভুলেও উত্তর না দেয় বা দরজা খুলে বাইরে না যায়। এটি হল নিশির ডাক। নিশি এক প্রেতাত্মা, যে তিনবার কারো নাম ধরে ডাকে। তৃতীয় ডাকে সাড়া দিলে সেই মানুষ চিরতরে হারিয়ে যায়। একদিন ঘন বর্ষার রাতে বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তিন বন্ধু খাওয়া শেষ করে শুয়ে পড়েছে। রাত তখন প্রায় ২টো। হঠাৎ দরজায় মৃদু ধাক্কার শব্দ। অনিক, দরজাটা খোল দিকি, খুব দরকার, একটি পরিচিত কণ্ঠস্বর ভেসে এল। কণ্ঠটি প্রসেনজিতের। অনিক ঘুমে ঢুলুঢুলু। সে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় বলল, কি হয়েছে প্রসেন, এত রাতে? পাশেই শুয়ে থাকা প্রসেনজিৎ মৃদু স্বরে বলল, আমি তো শুয়ে আছি, অনিক। কিসের শব্দ? শুনেই অনিকের রক্ত হিম হয়ে গেল। কণ্ঠটি স্পষ্ট প্রসেনজিতের হলেও প্রসেনজিৎ এখন তার পাশেই। বাইরে থেকে ফের ডাক এল, অনিক, দরজা খোল, খুব জরুরি। বিশ্বজিতের শরীর খারাপ করেছে। অনিক বিছানায় উঠে বসল। বিশ্বজিৎ পাশ থেকে বলল, আমার তো কিছু হয়নি, দাদা। এবার অনিক পুরোপুরি নিশ্চিত হল, এটি সেই অভিশাপ, এটি নিশির ডাক। অনিক চুপ করে রইল, কোনো উত্তর দিল না। বুক টিপটিপ করছে। তৃতীয়বার ডাক এল, এবার কণ্ঠস্বরটি আরও মোলায়েম, আরও ঘনিষ্ঠ, অনিক, একবারটি আয়, শুধু একবার। কণ্ঠস্বর যেন তাকে সম্মোহিত করতে চাইছে। অনিকের হাত আপনা আপনি দরজার খিল খোলার জন্য উঠে আসছিল, কিন্তু শেষ মুহূর্তে সে নিজেকে শক্ত করে ধরে ফেলল। বাইরের ডাক থেমে গেল। বৃষ্টিও যেন হঠাৎ থমকে গেল। এক গা ছমছমে নীরবতা ছেয়ে গেল চারপাশ। দ্বিতীয় অধ্যায়, অভিশাপের উৎস। পরের দিন সকালে তিন বন্ধু একে অপরের দিকে তাকাল। অনেক রাতের ঘটনা বলার পর তারা ঠিক করল, এই রহস্যের গভীরে যেতে হবে। গ্রামের সবচেয়ে পুরনো এবং জ্ঞানী ব্যক্তি নফর কাকার কাছে গেল তারা। নফর কাকা সব শুনে এক দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোমরা সাহস করে ফিরে এসেছ, এটাই ভাগ্য। নিশি খুব সহজে ছাড়ে না। তিনি জানালেন, এই নিশি কোনো সাধারণ প্রেত নয়। এর উৎস হল শান্তিনিবাস জমিদার বাড়িতে। বহু বছর আগে ওই বাড়ির জমিদার নিশিকান্ত ছিলেন অত্যন্ত লম্পট ও অত্যাচারী। তার অত্যাচারে বহু সাধারণ নারী লাঞ্ছিত হয়েছিল। একদিন গ্রামের এক নিরীহ মেয়ে রাধা নিশিকান্তের লালসার শিকার হয়। রাধা ছিল এক ডাকসাইটে সুন্দরী। অপমান সহ্য করতে না পেরে পূর্ণিমা রাতে সে জমিদার বাড়ির পেছনের ডোবার জলে ডুবে আত্মহত্যা করে। মরার আগে সে অভিশাপ দিয়ে গিয়েছিল, যে পুরুষ এই বাড়ির ত্রিসীমায় রাতের আধারে আমার নাম ধরে ডাকবে, সে চিরদিনের জন্য আমার দাস হয়ে থাকবে। গ্রামের লোক মনে করে, সেই রাধার আত্মাই এখন নিশি, যে গভীর রাতে চেনা মানুষের কণ্ঠস্বর নকল করে ডেকে নিয়ে যায়।
কিন্তু নফর কাকা আরও বললেন, আসলে নিশিকান্ত জমিদার নিজেই এক পিশাচ সিদ্ধি করত। সে রাধাকে হত্যা করে তার আত্মাকে নিজের নিয়ন্ত্রণে আনতে চেয়েছিল, কিন্তু রাধার আত্মা তার থেকেও বেশি শক্তিশালী হয়ে ওঠে। নিশিকান্তের শেষ বংশধরেরা পালিয়ে বাঁচলেও অভিশাপ থেকে মুক্তি পায়নি গ্রাম। রাধার আত্মার সঙ্গে নিশিকান্তের পিশাচী শক্তি মিশে এক নতুন ভয়ঙ্কর প্রেতের জন্ম দিয়েছে, যা এখন নিশি নামে পরিচিত। এই নিশি শুধুমাত্র পুরুষদেরই টার্গেট করে। একবার যার নাম ধরে ডাকে, সে শেষ না হওয়া পর্যন্ত তার পিছু ছাড়ে না। অনেক জানতে চাইল, তবে এর হাত থেকে বাঁচার কি কোনো উপায় নেই, কাকা? নফর কাকা বললেন, আছে, তবে খুব কঠিন। নিশিকান্তের গোপন কুঠুরিতে একটি তান্ত্রিক কবচ আছে, যা রাধার আত্মাকে বাঁধতে সক্ষম। সেই কবচ দিয়ে যদি নিশিকে একবার স্পর্শ করা যায়, তবে সে কিছুকালের জন্য নিষ্ক্রিয় হবে। তৃতীয় অধ্যায়, অভিশাপের জালে বিশ্বজিৎ। পরের দিন রাতে অনিক এবং প্রসেনজিৎ সিদ্ধান্ত নিল, তারা সেই কবচ উদ্ধারের জন্য শান্তি নিবাসে যাবে। বিশ্বজিৎ অসুস্থতার কারণে তাদের সঙ্গে যেতে পারল না। রাত তখন 11:30। কৃষ্ণপক্ষের অমাবস্যার রাত। আকাশে চাঁদ নেই, শুধু জমাট অন্ধকার। অনিক আর প্রসেনজিৎ যখন জমিদার বাড়ির ধ্বংসস্তূপের মধ্য দিয়ে পথ খুঁজছে, ঠিক তখনই বিদ্যালয়ের ঘরে একা শুয়ে থাকা বিশ্বজিৎ আবার সেই ডাক শুনতে পেল। প্রথম ডাক, বিশ্বজিৎ, আমার চাবিটা কি তোর কাছে? এই কণ্ঠ তার বাবার। বিশ্বজিৎ চমকে উঠল, বাবা তো শহরে। দ্বিতীয় ডাক, বিশ্বজিৎ, ও বিশ্বজিৎ, খুব বিপদ, একবার দরজাটা খোল। কণ্ঠস্বরটি এবার তার সদ্য বিবাহিতা স্ত্রীর। বিশ্বজিৎ কান্নার শব্দ শুনতে পেল। তার বুক ধড়ফড় করতে লাগল। স্ত্রীর কণ্ঠে এত করুণ আকুতি, তার সন্দেহ হল, তবুও সে ভাবল, হয়তো সত্যিই কোনো বিপদ। কিন্তু নিশির ডাকের কথা তার মনে পড়ল। সে হাত দিয়ে কান চেপে ধরল। তৃতীয় এবং শেষ ডাক, বিশ্বজিৎ, আমি তোকে ভালোবাসি, আয়, আমি অপেক্ষা করছি, শুধু একবার বাইরে আয়, তোকে সব কষ্ট থেকে মুক্তি দেব। কণ্ঠস্বরটি এবার তার হারিয়ে যাওয়া প্রেমিকার। এক তীব্র আকর্ষণ, এক অসহ্য মাদকতা সেই স্বরে। বিশ্বজিতের প্রতিরোধ করার ক্ষমতা হারিয়ে গেল। সে ধীরে ধীরে বিছানা থেকে উঠল। সম্মোহিতের মতো গিয়ে দরজার খিল খুলে দিল। দরজা খোলার সঙ্গে সঙ্গেই এক হিমশীতল বাতাস তাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরল। দরজার বাইরে কেউ নেই, শুধু ঘন অন্ধকার। বিশ্বজিৎ বাইরে পা রাখল। সঙ্গে সঙ্গে দরজাটা সশব্দে বন্ধ হয়ে গেল। অন্ধকারের মধ্যে থেকে এক অশরীরী খিলখিল হাসির শব্দ ভেসে এল, যা মুহূর্তেই এক পৈশাচিক চিৎকারে পরিণত হল।
চতুর্থ অধ্যায়, অন্ধকার কুঠুরি ও কবচ। অনিক আর প্রসেনজিৎ জমিদার বাড়ির গোপন কুঠুরি খুঁজে পেল। কুঠুরির প্রবেশপথে মানুষের পুরনো কঙ্কাল আর পচা গন্ধ। সেখানে ধুলো আর মাকড়সার জালের আড়ালে একটি ছোট কাঠের সিন্ধুকে তারা খুঁজে পেল নফর কাকার বলা সেই তান্ত্রিক কবচ, একটি পুরনো তামার মাদুলি, যার ওপর কিছু দুর্বোধ্য মন্ত্র খোদাই করা। কবচ হাতে নিয়ে তারা যখন ফিরছে, তখনই তাদের কানে এল একটি চিৎকার, যা তাদের পরিচিত, বিশ্বজিতের। চিৎকার শুনেই তারা ছুটে চলল বিদ্যালয়ের দিকে। কিন্তু তারা যখন পৌঁছাল, তখন ঘরটি একদম ফাঁকা। বিশ্বজিৎ নেই, তার বিছানা, বালিশ সব তছনছ। ঘরের মেঝের ওপর শুধু একটি ভিজে পায়ের ছাপ। প্রসেনজিৎ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, নিশি তাকে নিয়ে গেছে, আমাদের শেষ হয়ে গেল। অনিক কবজটি শক্ত করে ধরল। না, আমরা বিশ্বজিৎকে ফিরিয়ে আনব। নিশি তাকে জমিদার বাড়িতেই নিয়ে গেছে, অভিশাপের উৎস যেখানে। তারা আবার ফিরে গেল শান্তি নিবাসের দিকে। পঞ্চম অধ্যায়, নিশির অন্তিম থাবা। শান্তি নিবাসের উঠোনে পা দিতেই তাদের মনে হল যেন তাপমাত্রা হঠাৎ অনেক কমে গেছে। বাতাস ভারী, পচা ফুলের মিষ্টি গন্ধ ভেসে আসছে। উঠোনের এক কোণে পুরনো একটি বকুল গাছের নিচে তারা বিশ্বজিৎকে দেখতে পেল। বিশ্বজিৎ শূন্য দৃষ্টিতে দাঁড়িয়ে আছে, তার শরীর কাঁপছে, মুখ দিয়ে ফেনা বের হচ্ছে। তার পাশে এক আবছা ধোয়ার মতো নারীমূর্তি লকলকে হাত বাড়িয়ে বিশ্বজিতের দিকে তাকিয়ে আছে। মূর্তির চোখে তীব্র লালসা আর প্রতিশোধের আগুন। এটিই নিশি। নিশি হেসে উঠল, এক বিকট হাসি। তোমরা ভুল করেছ, ও আমার, আর কেউ ওকে কেড়ে নিতে পারবে না। অনেক সাহসে ভর করে চিৎকার করে উঠল, নিশি, তুমি রাধা নও, তুমি শুধুই এক অভিশাপ। নিশি রেগে গিয়ে তাদের দিকে এগিয়ে এল। তার অশরীরী হাত প্রসেনজিতের গলা টিপে ধরল। প্রসেনজিৎ শ্বাস নিতে পারছে না, ছটফট করছে। উত্তর দিয়েছিস, এখন পালাবি কোথায়? নিশির কণ্ঠস্বর এবার হাজার মানুষের মিশ্রণে ভীষণ ভয়ঙ্কর। অনেক সুযোগ বুঝল। সে তার সর্বশক্তি দিয়ে দৌড়ে গিয়ে নিশির মূর্তির দিকে তান্ত্রিক কবজটি ছুঁড়ে মারল। কবজটি নিশির শরীরের আবছায়া ভেদ করে ভেতরে প্রবেশ করল। সঙ্গে সঙ্গে এক ঝলক নীল আলোয় চারদিক আলোকিত হয়ে উঠল। নিশির শরীর থেকে এক অসহ্য যন্ত্রণার চিৎকার ভেসে এল। সেই চিৎকারে মনে হল যেন জমিদার বাড়ির প্রতিটি ইট, প্রতিটি দেওয়াল কেঁপে উঠেছে। নীল আলোয় স্পষ্ট হল রাধা আর নিশিকান্তের মিশ্রিত এক বীভৎস রূপ। ধীরে ধীরে সেই মূর্তি মিলিয়ে গেল। চারপাশ আবার অন্ধকারে ঢেকে গেল। প্রসেনজিৎ মাটিতে লুটিয়ে পড়ল, হাঁপাচ্ছে। বিশ্বজিৎ অচৈতন্য হয়ে পড়ে গেল। ষষ্ঠ অধ্যায়, মুক্তি। সূর্য ওঠার আগেই অনিক আর প্রসেনজিৎ জ্ঞান হারানো বিশ্বজিৎকে নিয়ে গ্রামে ফিরে এল।
নফর কাকা তড়িঘড়ি মন্ত্রপুত জল দিয়ে বিশ্বজিতের মুখে ছিটিয়ে দিলেন। কিছুক্ষণ পর বিশ্বজিৎ চোখ খুলল। সে রাতের কোনো ঘটনাই মনে করতে পারল না। নফর কাকা বললেন, নিশি শান্ত হয়েছে। আপাতত এই গ্রামের ওপরের অভিশাপ কেটেছে। পরের দিন সকালে তিন বন্ধু গ্রাম ছেড়ে শহরে ফিরে গেল। তারা আর কোনোদিন কৃষ্ণপুরমুখ হয়নি। তবে বছরের পর বছর কেটে গেলেও কৃষ্ণপুর গ্রামের প্রবীণরা আজও নতুন প্রজন্মকে সতর্ক করে দেয়, গভীর রাতে যদি কোনো চেনা কণ্ঠস্বর তোমার নাম ধরে ডাকে, তবে ভুলেও দরজা খুলো না। কারণ নিশি হয়তো নিষ্ক্রিয় হয়েছে, কিন্তু অভিশাপ কখনো পুরোপুরি মরে না। শান্তি নিবাসের ধ্বংসস্তূপের বকুল গাছের নিচে আজও নাকি গভীর রাতে মৃদু ফিসফিসানি শোনা যায়, কে যেন ক্লান্ত, মোলায়েম স্বরে কারোর নাম ধরে ডাকছে, প্রথম ডাক।